আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই, কই যাচ্ছেন?
দাদু ভাই, আমি একটু তেলাম যাচ্ছি দোকানে।
আপনার শরীরে ভালো আছে?
আছে, শরীর ভালো আছে, নিজের শরীর ভালো আছে। আপনি কি?
আমি দাদু ভাই ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে, ঢাকা আগারগাঁও থেকে আসছি।
হ্যাঁ।
আমি একজন ডাক্তার। গ্রামের অনেক মানুষ, আমি যে রোগের চিকিৎসা করি সেই রোগে অনেক মানুষ ভুক্তভোগী হচ্ছে। তাই চিন্তা করলাম আমার গ্রামে যাইয়ে একটু।
তা আপনি স্যার কি রোগ দেখেন?
আমি হচ্ছে যে আপনার যে ওই একশিরা রোগ, একশিরা।
হ্যাঁ।
আজকে একটা ছোট আর একটা হইলে বড়।
বড়, একশিরা।
বুঝছেন? ওই হেইয়ার অপারেশন কোন কি হয়?
আচ্ছা, এটা তো আমার আছে স্যার। হ্যাঁ স্যার, আছে? আমার আছে স্যার। এখন এটা আপনি কি পারবেন?
ইনশাল্লাহ।
তাই।
কিন্তু এই রোগের চিকিৎসা করি আমি ফ্রি, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না।
হ্যাঁ।
যদি আপনি আমাদের, এই আমরা দুইজন, এ হচ্ছে আমার সাথে পিএস, আমরা দুইজন আপনার বাড়িতে একটু থাকবো, 2-3 দিন সময় লাগবে, ঠিক আছে? ওই আর কি একটু আমাকে ভালো মন্দ আপনি খাওয়াই।
সমস্যা লাভই মুশকিল, যদি আমার রোগ পাবে, আমার একটা হলে বড়, একটা ছোট বেশি, ঠিক আছে? এটা যদি আপনারা পারেন, হ্যাঁ, ফ্রি করতে, তা আপনারা যদি 8 দিন বা এক মাস থাকেন, আমার কোনো সমস্যা নেই।
দাদু ভাই, এখন